নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো বলো তো বন্ধুরা, মেয়েটার নাম কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটা হবে অঞ্জলি। এখানে আছে ওয়ান, আর আছে জল, আর আছে ই লেখা। তো এই তিনটে মিলিয়ে মেয়েটার নাম হবে অঞ্জলি। যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ফুলটার নাম হবে সূর্যমুখী। এখানে আছে সূর্যের ছবি আর আছে মুখী লেখা। তো এই দুটো মিলিয়ে ফুলটার নাম হবে সূর্যমুখী। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে হিসাব। এখানে আছে হি লেখা আর আছে একটা সাপের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে হিসাব। পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে মেয়েটার নাম হবে শম্পা। এখানে আছে সম লেখা আর আছে দুটো পায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে মেয়েটার নাম হবে শম্পা। যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা উৎসবের নাম। তো উৎসবটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উৎসবটার নাম হবে শিবরাত্রি। এখানে আছে শিবের ছবি আর আছে রাত্রির ছবি। তো এই দুটো মিলিয়ে উৎসবটার নাম হবে শিবরাত্রি। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে একটা পানীয় অর্থাৎ ঠান্ডা পানীয় বা কোল্ড ড্রিঙ্কসের নাম তোমাদের করতে হবে। তো কোল্ড ড্রিঙ্কসটার নাম কি ঝটপট বলে ফেলো, আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে কোল্ড ড্রিঙ্কসটার নাম হবে পেপসি। এখানে আছে পেপ লেখা আর আছে সি লেখা। তো এই দুটো মিলিয়ে কোল্ড ড্রিঙ্কসটার নাম হবে পেপসি। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা জাতির নাম করতে হবে। তো জাতিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে জাতিটার নাম হবে সাঁওতাল। এখানে আছে সা লেখা, আর আছে ও লেখা, আর আছে একটা তালের ছবি। তো এই তিনটে ছবি মিলিয়ে জাতিটার নাম হবে সাঁওতাল। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে হতাশ। এখানে আছে হ লেখা আর আছে কিছু তাসের ছবি। তো এই দুটো ছবি মিলিয়ে উত্তরটা হবে হতাশ। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে দেশটার নাম হবে জাপান। এখানে আছে যা লেখা আর আছে কিছু পানের ছবি। তো এই দুটো মিলিয়ে দেশটার নাম হবে জাপান। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের একটা বাঙালির প্রিয় খাবারের নাম করতে হবে। তো খাবারটার নাম কি ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে খিচুড়ি। এখানে আছে খি লেখা আর আছে কিছু চুড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম হবে খিচুড়ি। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা শহরের নাম। তো শহরটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শহরটার নাম হবে পানামা। এখানে আছে দুটো পায়ের ছবি আর আছে না সিম্বল আর আছে একজন মায়ের ছবি। তো এই তিনটে মিলিয়ে শহরটার নাম হবে পানামা। যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে খুব মজাদার একটা ছবি। এই ছবি তিনটে দেখে তোমাদেরকে খুব মজাদার একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি হবে তাড়াতাড়ি বলে ফেলো। খুবই পরিচিত শব্দ বন্ধুরা। এখানে উত্তরটা হবে একে চন্দ্র। এখানে আছে এক লেখা আর আছে কে লেখা আর আছে একটা চাঁদের ছবি অর্থাৎ চন্দ্র। তো এই তিনটে মিলিয়ে শব্দটা হবে তোমার একে চন্দ্র। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে কলা। এখানে আছে একটা কল সিম্বল মানে কলের ছবি আর আছে আ লেখা। তো এই দুটো ছবি মিলিয়ে উত্তরটা হবে কলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখেও তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। শব্দটা খুবই সোজা, যারা বুঝতে পেরে গেছে ফটাফট কমেন্ট করে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে রাম। এখানে আছে আর লেখা আর আছে আমের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে রাম।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা উৎসবের নাম। তো উৎসবটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে ক্রিসমাস। এখানে আছে ক্রিস মুভির ক্রিস, আর আছে একটা মাছের ছবি। তো এই দুটো মিলিয়ে উৎসবটার নাম হবে ক্রিসমাস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের খুব প্রিয় এবং খুব পরিচিত একটা মুভির নাম করতে হবে। তো ঝটপট বলে ফেলো, উত্তরটা খুবই সোজা, অনেকেই বুঝতে পেরে গেছো। তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে উত্তরটা হবে রা ওয়ান। এখানে আছে রা লেখা আর আছে ওয়ান লেখা, তো উত্তরটা হবে রা ওয়ান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা প্রাণীর নাম গেস করতে হবে। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে প্রাণীটার নাম হবে কাঁকড়া। এখানে আছে একটা কাকের ছবি আর আছে রা লেখা। তো এই দুটো মিলিয়ে প্রাণীটার নাম হবে কাঁকড়া। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমরা একটা কোল্ড ড্রিঙ্কস বা পানীয়র নাম করতে হবে। তো কোল্ড ড্রিঙ্কসটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে কোল্ড ড্রিঙ্কসটার নাম হবে 7 আপ। এখানে আছে 7 লেখা আর আছে আপ লেখা। তো এই দুটো মিলিয়ে কোল্ড ড্রিঙ্কসটার নাম হবে 7 আপ। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে বন্ধুরা দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে একটা গেমের নাম করতে হবে। তো গেমটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে গেমটার নাম হচ্ছে টেম্পল রান। এখানে আছে একটা মন্দির অর্থাৎ টেম্পল, আর আছে একজন রান করছে। তো এই দুটো মিলিয়ে গেমটার নাম হবে টেম্পল রান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা গেমের নাম। তো গেমটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পোকিমন গো। এখানে আছে পো লেখা আর আছে কি অর্থাৎ চাবিকাঠি, আর আছে মুনের ছবি অর্থাৎ চাঁদ, আর আছে গো। তো উত্তরটা হবে পোকিমন গো। বন্ধুরা, আজকে শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে খুব পরিচিত একটা ম্যাচের নাম বলতে হবে। তো ম্যাচটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা, দেরি না করে। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ম্যাচটার নাম হবে IPL। এখানে আছে আই অর্থাৎ চোখের ছবি, আর আছে পি অর্থাৎ কড়াইশুঁটি, আর আছে এল লেখা। তো ম্যাচটার নাম হবে IPL। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।